নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ধরুন রান্না করার সময়ও বেশি নেই আর রান্না করতে আপনার ইচ্ছেও তেমন নেই, তো আজ শেয়ার করব তেমনই একটা রেসিপি, যেই রেসিপিটা বানাতে আপনার তো কোনো খাটনিই হবে না, আর তার সাথে রেসিপিটা বানানোর পর এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলুন রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ তোমাদের সব্বার কাছে রইল। আজ শেয়ার করব বাঙালিদের একটা ট্রেডিশনাল রেসিপি পোস্ত ভাপা। তার জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে পোস্ত আর সামান্য নুন দিয়ে একটু জল মিশিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর পোস্তটা অবশ্যই যে যতটা খাবে তার পরিমাণের ওপর ডিপেন্ড করছে, তবে আমি যতটা পোস্ত বানাচ্ছি এইটা দিয়ে আরামসে তিনজনের ভাত খাওয়া হয়ে যাবে। তো পোস্তের মধ্যে, পোস্ত বাটার মধ্যে সামান্য নুন আর দুটো মাঝারি সাইজের ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি যে যা স্বাদ মতন, সামান্য চিনি, অল্প একটু বাটি ধুয়ে রাখা জল আর একটু বেশি পরিমাণে বলতে প্রায় চার চা চামচ মতন সর্ষের তেল, সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এই মাত্র কটা উপকরণ, আর অন্য কোনোই উপকরণ লাগে না এই রান্নাটা করতে, আর স্বাদ কিন্তু হয় অসাধারণ। তো তোমাদের বলবো তোমরা রেসিপিটা একবার অন্তত বানিয়ে দেখতে পারো। দেখো সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। এবার টিফিন কৌটোর ঢাকাটা ভালো করে আটকে দেব। আর রান্নাটা কিন্তু দুভাবে করা যায়। একভাবে হলো আপনি, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একটা কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, তার ওপর একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের ওপর এই টিফিন কৌটোটা দিয়ে ওপর থেকে ভালো করে ঢাকা দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি রান্না হতে দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখবো। আর একটা প্রসেস হলো তোমরা ফুটন্ত ভাতের মধ্যে, মানে ভাতটা যখন প্রায় হয়ে আসবে আর ধরুন পাঁচ সাত মিনিট হতে বাকি, সেই সময় ভাতের মধ্যে ওই টিফিন কৌটোটা ঢুকিয়ে রাখতে পারো। ভাত হওয়ার পরও ভাতের মধ্যে থাকবে, তাতেই দেখবেন খাওয়ার সময় দারুণভাবে রেডি হয়ে গেছে। দেখুন কুড়ি পঁচিশ মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, কতটা জল শুকিয়ে গেছে দেখতেই পেয়েছেন। এবার আমি এটাকে মানে খুলে নেব টিফিন কৌটোটা। কিছুটা ঠান্ডা হয়েছে, তবে এখনও বেশ অনেকটাই গরম আছে, তাই একটু সাবধানের সঙ্গে খুলতে হবে। আর তা না হলে সময় থাকলে একদম ঠান্ডা হলেই খোলাটা ভালো। দেখুন ভালো করে গামছার মাধ্যমে ধরে খুলে নিচ্ছি আমি। দেখো এখনও বেশ মানে অনেকটাই গরম, ওপর থেকে ধোঁয়া বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। আর দেখো রান্না একদম রেডি, দেখেই বোঝা যাচ্ছে রান্না একদমই রেডি হয়ে গেছে। আর দেখতে দেখো কতটা লোভনীয়। আর বন্ধুরা তোমরা বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এই এক পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো দেখতেই পেলে কত কম সময়ে কোনো রকম খাটাখাটনি ছাড়াই রেসিপিটা বানিয়ে নেওয়া গেল। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।